প্রিমিয়াম কোয়ালিটি ডোরগুলি যে কালার করলে কেমন দেখা যায়, যে মেহগনি কাঠের ভিতরে ফাইবার আছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমরা একদম ন্যাচারাল বলতে কি যে চাষবানি যাকে বলা হয়, রং ছাড়া।
হুম।
শাড়ি কাঠগুলি দেখতে এরকম দেখা যায় যে কাঠের কাঠের ভিতরে একটা ফাইবার দেখা যায়। এই ডোরগুলি গ্যারান্টি আছে, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে।
এটা
গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
তো গ্যারান্টি।
চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ সেগুন দিয়ে তৈরি করা হচ্ছে। এটা কাজ চলমান আছে একদম র অবস্থায়।
হুম।
এই যে নকশা কাইটা মানে ফিটিং করেছি, এখনো কোনো ঘষা মাজা কিছুই হয় নাই।
হুম। হুম।
চার্জ দিয়ে স্পিরিট দিয়ে কালার করে দিয়েছি।
হুম।
এই কালারটা হ্যান্ড পলিশ করা, তাও চার পাঁচ বছর লাস্টিং করবে। একদম র অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম।
এই বাইকে দিছি নাইজেরিয়া লোহা কাঠের দশ পিস চৌকাঠ, এগুলা একদম পাকা সয়রাই এবং যেগুলা কালো খয়েরি কালার বলি, হান্ড্রেড পার্সেন্ট সার। এটার হলো দশটা চৌকাঠ। এগুলি কিন্তু আমাদের লেকার পলিশ করা ডোর, প্রিমিয়াম কোয়ালিটি মেহগনি কাঠের ডোর। এই ডোরগুলি লেকারের গ্যারান্টি আছে দশ বছর, ডোরের গ্যারান্টি চল্লিশ বছর ইনশাল্লাহ।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা রয়েছি একটি কাঠের দোকানে, যেই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের উন্নত মানের কাঠের ডোরগুলো তারা তৈরি করে। এটি হচ্ছে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার। কথা বলছি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার সৌরভ ভাইয়ের সাথে। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো অনেক দরজা, খাট, ফার্নিচার এগুলো তো ভরপুর দেখতে পাচ্ছি। মানে আপনার ব্যবসা বাণিজ্য কি মাশাআল্লাহ ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে শুকরিয়া, সব মালিকের ইচ্ছায় যে সৌরভ ভাই ছোটোর থেকে প্রায় আমি দশ পনেরো পিস ডোর থেকে ব্যবসা শুরু করি।
হুম। হুম।
আল্লাহর রহমত আজকে হয়তো শত শত হাজার মাল স্টকে আছে।
হ্যাঁ,
আজকে প্রায় চার পাঁচ ভাইয়ের, ছয় সাত জনের সাত ভাইয়ের প্রোডাক্ট ডেলিভারি দিব।
সাত ভাইয়ের, বাহ।
হয়তোবা সব ভাইয়ের প্রোডাক্টগুলি আমরা লাইভে ভিডিওতে দেখাইতে পারছি না, এজন্য দুঃখ প্রকাশ করছি সময়ের জন্য।
হুম। হুম।
কিছু কিছু মাঝে মাঝে আমরা রিভিউ দেই যাতে আপনারা দেখতে পারেন।
হুম।
এই ডোরগুলি হলো ছয় পিস। এই ডোরগুলি যেই ভাই ক্রয় করছে, এই ডোরগুলি যাবে আমাদের কটিয়াদি কিশোরগঞ্জ।
হুম। কটিয়াদি কিশোরগঞ্জ যাবে।
কটিয়াদি কিশোরগঞ্জ এই ডোরগুলি যাবে।
হুম।
এই ডোরগুলি ছয় পিস ডোর। এটা আপনার মোহাম্মদ মাজারুল ইসলাম ভাইয়ের। মাজারুল ইসলাম ভাইয়ের দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটি ডোরগুলি যে কালার করলে কেমন দেখা যায়, যে মেহগনি কাঠের ভিতরে ফাইবার আছে।
হুম। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমরা একদম ন্যাচারাল বলতে কি যে চাষবানি যাকে বলা হয়, রং ছাড়া।
হুম।
শাড়ি কাঠগুলি দেখতে এরকম দেখা যায় যে কাঠের কাঠের ভিতরে একটা ফাইবার দেখা যায়।
হুম।
একদম কোনো রং ইউজ করি নেই, চাষ বানিশ দিয়ে চার্জ দিয়ে স্পিরিট দিয়ে কালার করে দিয়েছি।
হুম।
এই কালারটা হ্যান্ড পলিশ করা, তাও চার পাঁচ বছর লাস্টিং করবে ইনশাল্লাহ।
হ্যান্ড পলিশগুলো, এই যে এইটা তো বোধহয় বড় নাকি সাড়ে তিন ফিট?
হ্যান্ড পলিশ করা।
এইটা
এটা সাড়ে তিন ফিট, একটা সাড়ে তিন ফিটের, আর তিন ফিট তিন ফিট আছে বাইরের চারটা, একটা আড়াই ফিট,
এগুলো হচ্ছে তিন ফিটের। আর তো ওগুলোর দাম কিরকম পড়লো তিন ফিটেরটা?
তিন ফিটের। এগুলা বাইরের কাছে বিক্রি করছি বানিশ সহ আমি এগারো হাজার টাকা করে নিছি, কালার সহ এগারো হাজার টাকা।
বাণিজ্য সহ এগারো হাজার টাকা।
আর আড়াই ফুটের ডোরটার দাম এক হাজার টাকা কম, কারণ বানিশটা একদম নিখুঁত কোয়ালিটি করা হয়েছে।
হ্যাঁ।
হুম।
এই ডোরগুলি দেবো আমরা কটিয়াদি কিশোরগঞ্জ।
তো যেটা তিন ফিট সেটাও কি কত দাম?
এভারেজে আমরা এগারো হাজার টাকাই ধরছি, শুধু এই ডোরটার দাম দশ হাজার টাকা, আড়াই ফুটের ডোরটা জি দশ হাজার টাকা।
এভারেজে এগারো হাজার টাকা ধরেছেন, এইটা ধরেছেন দশ হাজার টাকা, এইটাও কোটি।
আরেকটা কথা আমি বলে দিই, দেখেন আপনারা বানিশ করা অনেক ভাই প্রবাসের থেকে ডোর ক্রয় করে, দেখেন যে ফিনিশিংটা দেখেন, যে আমরা যে বানিশ করেছি যে লেকারের মতো গ্লেজিং, একদম খুব নিখুঁতভাবে ফিনিশিং করেছি ইনশাল্লাহ।
হুম হুম বাহ, চমৎকার। এইখানটা এইটা
এই ডোরগুলি গ্যারান্টি আছে, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে, গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি। বাহ,
এটা আরেকটি রাজকীয় ডোর,
এইটা কি মাঝখানে কি সেগুন নাকি?
এটা পুরোটাই মেহগনি কাঠের ফুল বডি নকশা, সম্পূর্ণ মেহগনি কাঠের।
ও, এটা মেহগনি কাঠের।
হ্যাঁ, এটা ভাইয়ের অর্ডার ডোর, ওনার চোদ্দো পিস ডোর, ডিজাইনের কাজ চলমান আছে।
হুম
তো আমরা একটা ডোর স্যাম্পল করছি, খুবই অসাধারণ, একদম থ্রি ডি মানে নতুন মডেল দেখা যায়।
হুম হ্যাঁ।
এই মডেলটা আমি আবিষ্কার করেছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
এই ভাইয়ের চোদ্দো পিস ডোর, এর পূর্বে আমরা ওনাকে চৌকাঠটা ডেলিভারি দিয়ে দিছি, লোহাঘাটের চৌকাঠ আগে নিয়ে নিছে, এখন চোদ্দোটা ডোর আমরা আগামী দিন দিয়ে দেবো
হ্যাঁ। হুম এটা মেহগনি, আমার তো বিশ্বাস হয় না।
মেহগনি কাঠের।
হ্যাঁ,
এটা একদম র অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠের এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম প্রিমিয়াম করে। এটার দাম কত পড়েছে এটার?
এটার দাম পড়ছে আপনার নয় হাজার পাঁচশো টাকায় রেট, কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই থ্রি ডি নকশে ভরপুর।
থ্রি ডি নকশা। আজকে আরও ডেলিভারি দিব কুয়েত প্রবাসী মোহাম্মদ ফয়সাল আহমদের, ফয়সাল সাহেবের দিব দশ পিস লোহা কাঠের চৌকাঠ এবং দুই ইঞ্চি মোটা আছে মেহগনি কাঠের ডোর, এগুলি আজকে ভিডিওতে দেখাবো।
হুম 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 হুম
এবং আরও কয়েক ভাইয়ের ডোর আছে, এগুলি কিন্তু আমাদের লেকার পলিশ করা ডোর, লেকার পলিশ করা প্রিমিয়াম কোয়ালিটি মেহগনি কাঠের ডোর।
লেকার পলিশ। হুম
এগুলি আমাদের প্রাইস ছিল পূর্বের প্রাইস পনেরো হাজার টাকা, তো আমরা বর্তমানে এগুলি দিচ্ছি চোদ্দো হাজার পাঁচশো টাকা করে, চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হুম চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আপনারা ফাইবারগুলি দেখেন, যে আমাদের হয়তো একটু আলো সজ্জা কম, আলোটার ই দেখেন, কিন্তু আমরা গেলে ফাইবারগুলি দেখেন যে এই ডোরগুলি লেকারের গ্যারান্টি আছে দশ বছর, ডোরের গ্যারান্টি চল্লিশ বছর ইনশাল্লাহ,
হুম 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 লেকারের গ্যারান্টি দশ আর ডোর হচ্ছে চল্লিশ বছর,
চল্লিশ। এই ডোরগুলাই যদি আমি বিগেরেট দেওয়া করি, আপনারা নিতে পারবেন অনলি বারো হাজার টাকায়, কোনো গ্যারান্টি নাই
মানে বিগ রেট দিয়ে করলে বারো হাজার টাকাও নেওয়া যাবে। হ্যাঁ, তো আমরা তো অনেক ডোর দেখলাম, এবার একটু ইয়ে
ইনশাল্লাহ, বারো হাজার টাকা নেওয়া যাবে। আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, হাজারিবাগ যে টাইলস মার্কেট তার দক্ষিণ দিকে বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের সাথেই আছে আর এস সিএনজি পাম্প এবং C N G stand.
হুম
R S C N G পাম্পের বিপরীতে এটা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
সুমাইয়া ডোন ফার্নিচার,
এদিকে আছে আর এক ভাইয়ের ডোর, যেটা যাবে শ্রীমঙ্গল সিলেট, শ্রীমঙ্গল সিলেট মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাইয়ের, এই মাওলানা দেলোয়ার সাহেব, ওনার ডোর হইল ভাইয়ের সতেরো পিস।
শ্রীমঙ্গল সিলেট। হ্যাঁ, উনি কি এইভাবে এইভাবেই নিবে বাণী ছাড়া?
এইভাবেই নিবে। বাইরের চারটা ডোর হলো সিম্পল ডিজাইন, চারটা ডোর সিম্পল ডিজাইন, এগুলি আমরা বিক্রি করি সাত হাজার পাঁচশো টাকা।
সিম্পল ডিজাইন।
তো সিম্পল ডিজাইনের কারণে আমি বাইরের অনেকগুলি ডোর পাইকারির মতো আমি দুইশো টাকা আরও ডিসকাউন্ট করে দিছি, মাত্র সাত হাজার তিনশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, সাত হাজার তিনশো।
প্রত্যেকটা ডোরই প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ডোরগুলি হলো প্লেন একদম।
হুম
এই বাইয়ের তেরো পিস ডোর হলো প্লেন, এই প্লেন ডোরগুলি দিছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা করে। এগুলি তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের।
এগুলো ছয়,
জি,
এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা একদম প্লেন।
একদম প্লেন।
আমাদের ডোরগুলি হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠ, প্রিমিয়াম কোয়ালিটি, ফিটনেসটা ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা, ফিনিশিংয়ের পরে থাকবে পাকা দেড় ইঞ্চি মোটা।
হুম, ফিনিশিংয়ের পরে দে ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি থাকবে পাকা।
জি, অতএব আমরা ডোরগুলি পৌনে দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করি।
এই যে দেখেন পৌনে দুই ইঞ্চি দিয়ে কাঠ তৈরি করেন, বা চমৎকার। এই যে এখানটায় ফার্নিচার দেখতে পাচ্ছি, এইটা।
এটা একটা ওয়ার্ড্রোব, এই চিটাগং সেগুন কাঠের সম্পূর্ণ সেগুন দিয়ে তৈরি করা হচ্ছে। এটা কাজ চলমান আছে একদম র অবস্থায়।
হুম
এই যে নকশা কাইটা মানে ফিটিং করেছি, এখনো কোনো ঘষা মাজা কিছুই হয় নাই, এটা কাজ চলমান।
হুম হুম বাহ,
এটার সাথে আরো কিছু ফার্নিচার আছে, আমরা কমপ্লিট করে রিভিউ দেবো ইনশাল্লাহ।
ওকে, আমরা এইটা অনেক কিছু দেখলাম। তো স্যার ভাই, এই পাশে এই প্রোডাক্টগুলো কার? এগুলো
এই পাশেও আরো দুই ভাইয়ের প্রোডাক্ট আছে। এগুলি হলো কুমিল্লা লালমাই যাবে মোহাম্মদ রাসেল ভাইয়ের, ওনার পাঁচ পিস ডোর, পাঁচটা ডোরই সেম কোয়ালিটি ডিজাইন।
হুম,
আর ওই পাশে দেখাবো কুয়েত প্রবাসী মোহাম্মদ ফয়সাল সাহেবের লোহাঘাটের চোকার দশ পিস এবং পাল্লা চার পিস, সব মেহগনি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
এগুলো তো সব মেহগনি, তাই না?
এবং আমাদের এইটাই প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলি বলি যে একশো পার্সেন্ট সার, এগুলাই, এগুলা চল্লিশ বছর লিখিত গ্যারান্টি আছে
হুম, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি।
ইনশাল্লাহ। গুনে খাবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না,
এইটা হচ্ছে মানে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ,
হান্ড্রেড পার্সেন্ট সার, প্রিমিয়াম কোয়ালিটি, তিন কাঠের ভিতরে প্রত্যেকটা ডোরই কোনা কাটা আছে এবং মেহগনি কাঠের ভিতরে এটি সর্বোচ্চ কোয়ালিটি।
কোনা কাটার সর্বোচ্চ কোয়ালিটি।
এগুলা কিন্তু আমরা টু ডি করে দিছি, ডিজাইনটা ছিল থ্রি ডি, আমরা পার্টির সাথে আলোচনা করে টু ডির ভিতরে করেছি।
হুম,
টু ডির ভিতরে করলে প্রাইসটা একটু কম আছে, এটা সাত হাজার পাঁচশো টাকা অনলি।
টুডির মধ্যে সাত হাজার পাঁচশো।
জি,
এই দরজাগুলো দাম সাত হাজার। হুম,
পূর্বের প্রাইস ছিল আমাদের আট হাজার আট হাজার টাকা, আমরা বর্তমানে এটা সাত হাজার পাঁচশো টাকা দিছি।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
জি, আর এদিকে এই চোকাটগুলি মোহাম্মদ ফজল সাহেবের, উনি কুয়েত প্রবাসী বাইকে আমি এর আগেও প্রোডাক্ট নিয়েছে কয়েক বছর আগে, আমি জানি না, উনি নক দিছে ওই সূত্রে যে ভাই আমি আপনার পুরানা কাস্টমার।
হুম হুম হুম
এই বাইকে দিছি নাইজেরিয়া লোহা কাঠের দশ পিস চৌকাঠ, এগুলা একদম পাকা সয়রাই এবং যেগুলা কালো খয়েরি কালার বলি হান্ড্রেড পার্সেন্ট সার।
হুম হুম
এটার হলো দশটা চৌকাঠ, আর বাইয়ের দুই ইঞ্চি মোটা আছে দুইটা ডোর, দেড় ইঞ্চি আছে দুইটা ডোর, আরো চারটা ডোর।
দশটা। হুম, এগুলো কত করে দিয়েছেন? এটা লোহা কাঠে ইয়ে
এই চৌকাঠগুলো দিছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে কালো খয়েরি কালার, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
আমরা দর্শকদের উদ্দেশ্যে আরেকটা বলে দিই, লোহা কাঠ আরেকটা আছে বি গ্রেড, ওইটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম, বি গ্রেডটা পাঁচ হাজার আটশো।
থিকনেস একটু কম হবে আর মালটাও একটু বি গ্রেড। এটা যেরকম একবারে হাই কোয়ালিটি কালো খয়েরি, ওইটা এমন না, একটু আঠারো পিস হবে, ওইটা থিকনেস সামান্য কম থাকবে, পাঁচ হাজার আটশো, এটার মূল্য ছয় হাজার পাঁচশো।
হুম, ছয় হাজার পাঁচশো।
জি,
এই যে দরজা, বড় বড় দরজা এগুলো।
এই দুইটা দরজা যাবে সিলেট।
হ্যাঁ,
আর সিলেট শহরে এই ভাইয়ের জনাব মাওলানা একরাম চৌধুরী সাহেব, একরাম সিদ্দিকী চৌধুরী সাহেব, ওনার দুইটা ডোর সিলেট যাবে, দুটি পাল্লা দুটি চৌকাঠ।
হুম, দুটি পাল্লা দুইটা চৌকাঠ, এগুলোর সাথে চৌকাঠও আছে তাই তো?
জি চৌকাঠ আছে, এগুলি আমরা বিক্রি করেছি এগারো হাজার টাকা করে। চৌকাঠ পাল্লা এগারো হাজার টাকা, অর্থাৎ পাল্লাটা আট হাজার আর চৌকাঠ সরি পাল্লা সাত হাজার পাঁচশো আর চৌকাঠ হলো আপনার পঁয়ত্রিশশো, মোট এগারো দুগুনি বাইশ হাজার টাকা দুইটা দরজা, দুইটা চৌকাঠ দুইটা পাল্লা।
হুম, পঁয়ত্রিশশো, দুইটা দরজা।
আর ফয়সাল সাহেবের এগুলি হলো তার অন্য ডোরগুলি।
হুম
এই ফয়সাল সাহেবের হলো দশটা চৌকাঠের সাথে মাত্র চারটা আমরা ডোর দিচ্ছি আপাতত।
হুম,
এই ডোরগুলি দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট সারি কাঠের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
আমাদের আসলে সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়াম কোয়ালিটি, আমরা শাড়ি কাঠের করি।
হুম,
এই ভাইয়ের দুইটা ডোর আছে আপনার এই দুই ইঞ্চি কাঠের, দেখেন দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেছি, দুই ইঞ্চি এখনো পৌনে দুই প্লাস আছে, পৌনে দুইয়ের থেকে আরো আধা সুতা বেশি আছে।
দুই ইঞ্চি করা, বা পৌনে দুই প্লাস আছে। এই সবগুলাই দুই ইঞ্চি দিয়ে করা।
দুইটা দুই ইঞ্চি, ওই চৌকাটা ওই রকম রাপিড করেছি, আর বাকিগুলা দেড় ইঞ্চি।
হ্যাঁ,
এই যে এটাও থ্রি ডি নকশার ভিতরে, এগুলা একটু স্পেশালি বানায় দিছি।
হুম হুম
এগুলা কিন্তু অনেক মোটা গাছের কাঠ, এগুলা কোনো কেমিক্যাল বলারিং করা হয় নাই। এই গাছটা ছিল প্রায় ঢাকার গাছ পাঁচ ফিট প্লাস মোটা, এত মোটা গাছ তো মানে পুরা ফুল সার, এজন্য এটা কোনো কেমিক্যাল বলারিং এর দরকার হয় না।
হুম হুম, কেমিক্যাল বানারিং এর
এগুলি কিছু স্পেশালি কাঠের ডোর।
মানে এগুলো হচ্ছে বয়েল ট্রিটমেন্ট ছাড়াই একদম ফুল শাড়ি কাঠ দিয়ে
জি ফুল শাড়ি কাঠ, ঢাকার মেহগনি ফুল শাড়ি কাঠ।
শাড়ি কাঠ। এটা কত করে পড়ছে এটার দাম?
এই ডোরটা দিছি বাইকে, এটা পড়ছে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
থ্রি ডি ডিজাইনের জন্য এক হাজার, ষোলো হাজার, আর ছোটটার জন্য দুই হাজার টাকা কম হয়েছে।
হুম,
দুইটাই দুই ইঞ্চি দিয়ে বানাইছি, ওইটা চোদ্দ হাজার পড়ছে, এটা পনেরো হাজার পড়ছে।
তো ছোট এটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার পড়েছে। এইভাবে এখন ঢাকার বাইরে যারা নিচ্ছে তাদের তো আপনার ডেলিভারিটা ফ্রি দিয়ে দিচ্ছেন থানা পর্যায়ে, আর হোম পর্যায়ে কি ফ্রি?
সারা বাংলাদেশের ডেলিভারি প্রত্যেকটা অঞ্চল প্রত্যেকটা থানায় ফ্রি, এবং হোম ডেলিভারির জন্য পয়েন্ট থেকে ডেলিভারি আমরা কুরিয়ার সার্ভিস মানে পয়েন্ট, ওখান থেকে যারা বাসায় নিতে যাবে ওটার জন্য আলাদা চার্জ দিতে হবে।
হুম হুম হুম, ওইটার জন্য আলাদা চার্জ দিতে হবে, কুরিয়ার পর্যন্ত ফ্রি।
কুরিয়ার পর্যন্ত আমরা ফ্রি করে দিচ্ছি।
তো সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে নক করে যারা আপনারা এই ধরনের শাড়ি কাঠের দরজাগুলো যারা খুঁজছেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারাও আপনাদের বাড়ির জন্য এই ধরনের উন্নত মানের টেকসই কাঠের দরজাগুলো নিতে পারবেন।
আমাদের ডোরগুলি থাকবো তিরিশ বছর লিখিত গ্যারান্টি, চল্লিশ বছর গ্যারান্টি, সমস্যা নাই। আমরা এই যে লোহা কাঠগুলি আমরা চল্লিশ বছর তিরিশ বছর বলি, এগুলো আজীবনে গুনে খাবে না।
হ্যাঁ, আজীবন গুণে।
এটা বিল্ডিং যত বছর থাকবে চৌকাঠ তত বছর থাকবে, কোনো প্রশ্নই আসে না গুনে খাওয়ানোর।
হ্যাঁ,
আমাদের ডোরগুলি যে প্রিমিয়াম কোয়ালিটি, আমরা চল্লিশ বছর লিখিত দেবো ইনশাল্লাহ।
হুম,
এর ভিতরে কোনো সমস্যা কোনো প্রবলেম হলে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, মানে রিপ্লেসমেন্ট করে দিব।
রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট বা গ্যারান্টি এই সুবিধার পাচ্ছেন। স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই দরজাগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।